এত গরম লাগছে কেন? হ্যাঁ, শৈলেন আমার উপর খুব রাগ করেছে তাই না? আমি ওকে অনেক বকাঝকা করেছি। ওকে একটা কথা বলো, মাস্টারের কাছে ছাত্রের বয়স কোনোদিন বাড়ে না। যদি সম্ভব হয় ও যেন আমাকে ক্ষমা করে দেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাস্টারমশাই, শরীরটা খারাপ লাগতেছে মনে হচ্ছে।
এক গ্লাস জল দেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব তেষ্টা পেয়েছিল মনে হচ্ছে।
হ্যাঁ, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল।
বাড়ি যান, বাড়ি যেয়ে বিশ্রাম নিন।
তুমি এত অস্থির হচ্ছ কেন মা?
সন্ধ্যা গড়িয়ে রাত হলো, এখনো তোর বাবা ফিরছে না।
ফিরবে মা, ফিরবে, ভয়ের কিছু নেই। তুমি এত চিন্তা করছো কেন মা?
চিন্তা করব না মানে? মানুষটা সেই সকালে বেরিয়ে গেল, এখনো কোনো খবর নেই।
ছাত্রের বাড়িতে গিয়েছে, এতদিন পর গুরুকে পেয়ে সহজে ছেড়ে দেবে ভেবেছো? আমার তো মনে হয় রাতের খাবার খাইয়ে তারপর ছাড়বে, তাই না রে?
হ্যাঁ, আর সেই সঙ্গে গুরুদক্ষিণা, তোমার জন্য শাড়ি, আমার জন্য জামা, আর দাদার জন্য শার্ট প্যান্ট।
এত কিছু?
এসব তো কিছুই না, যা তা লোক ভেবেছ, এগুলো তো ওনাদের কাছে হাতের ময়লা।
তার মানে তোর চাকরিটা হচ্ছে। আমার ভেতরটা কেমন আনচান করছে।